সম্মেলন। আমি হাজী মোহাম্মদ মুরাদ হোসেন, সদস্য সচিব, নারায়ণগঞ্জ বন্ধু পরিবহন লিমিটেডের পক্ষ থেকে পঁচিশ আট দুই হাজার চব্বিশ রোজ রবিবার দুপুর বারো ঘটিকা নসিব পরিবহনের মিথ্যা অভিযোগ প্রেক্ষিতে সংবাদ সম্মেলন করিতেছি যে আমাদের কোম্পানিটি গত পাঁচ নয় দুই হাজার উনিশ তারিখে ব্যবসায়িক উদ্দেশ্যে নয় সদস্য বিশিষ্ট নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স করা আছে, যার মেয়াদ অর্থ বছর দুই হাজার চব্বিশ পঁচিশ। আমাদের গাড়িগুলো সকল কর ফি পরিশোধ করিয়া নারায়ণগঞ্জ চিটাগং চলাচল করতেছে। আমাদের কোম্পানি নারায়ণগঞ্জ আরটিসি তৃতীয় তালিকাভুক্ত। আমাদের কোম্পানি গাড়িগুলো কোম্পানি গঠনের পর থেকে অদ্যাবধি পর্যন্ত উক্ত রুটে চলমান আছে। আমাদের কোম্পানি প্রতিষ্ঠার পর থেকে অন্য কোনো পরিবহন বা কোম্পানির সাথে কোনো প্রকার বিরোধ বা শত্রুতা, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা ছিল না, নাই। একটি কুচক্রী মহল নারায়ণগঞ্জ বন্ধু পরিবহন লিমিটেডের সাথে নসিব পরিবহন নাম জুড়ে বিভিন্ন অপপ্রচার, যা সত্য নয়। নসিব পরিবহন লিমিটেডের চেয়ারম্যান সৈয়দ আশরাফুল আওয়াল জেলা প্রশাসক মহোদয়ের নিকট লিখিত অভিযোগ উল্লেখ করে নসিব পরিবহন লিমিটেড দুই হাজার পাঁচ সালে গঠিত হয়, চলাচল শুরু করে। তাদের গাড়ি অধিক পুরাতন মানসম্মত হওয়া তৎকালীন চেয়ারম্যান নূর হোসেন দুই হাজার তেরো সালে এবিএস নামক মানসম্মত গাড়ি চালু করিলে নসিব পরিবহন ধীরে ধীরে দুই হাজার চোদ্দ সালে বিলুপ্ত হয়ে যায় এবং সেভেন মার্ডার সময় নূর হোসেনের চেয়ারম্যান আত্মগোপন করিলে এবিএসটি বন্ধ হয়ে যায়। পরবর্তী আমরা নয়জন ব্যবসায়ী উদ্যোগে র্যাঙ্কস মোটর থেকে মডেল গাড়ি ক্রয় করে জয়েন্ট স্টক কোম্পানি নিবন্ধন করি পাঁচ নয় দুই হাজার উনিশ সালে নারায়ণগঞ্জ বন্ধু পরিবহন লিমিটেড চালু করি। এখন পর্যন্ত পরিচালনা করে আসছি। নসিব পরিবহনের সাথে আমাদের বা আমাদের কোম্পানির কোনো সম্পর্কতা নাই। নসিব পরিবহন সৈয়দ আশরাফুল আওয়াল আলামিন, তোফাজ্জল মুন্সি, মোহাম্মদ আসলাম গং আমাদের নারায়ণগঞ্জ বন্ধু পরিবহন লিমিটেডের অফিসটি দখলের পায়তারা করিতেছে। নসিব পরিবহন কর্তৃক সাংবাদিক সম্মেলন নারায়ণগঞ্জ সদর মডেল থানায় যে ব্যক্তিদের নাম অভিযোগ করেছে তাদের মধ্যে জনাব দিদারুল ইসলাম, জনাব মোহাম্মদ সুলতান, জনাব মোহাম্মদ রুবেল ও জনাব মোহাম্মদ তাজুল ইসলাম ও সাইফুল ইসলাম প্রাকৃত নারায়ণগঞ্জ বন্ধু পরিবহনের মালিক লিমিটেডের পরিচালনা পরিষদের প্রাকৃত মালিক। তবে বাকিদের যাদের নাম জড়িয়ে অভিযোগ করা হয়েছে তারা বন্ধু পরিবহনের কেউ না বা কখনো ছিল না। তাদের সাথে বন্ধু পরিবহন লিমিটেড কোনো সম্পর্কতা নেই। নসিব পরিবহনের অভিযোগটি মিথ্যা ও ভিত্তিহীন, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত। দখল করার জন্য তারা পায়তারা করতেছে। এরা পনেরো তারিখে একটা অভিযোগ করছিল তিন লক্ষ বিশ হাজার টাকার মালামালের ব্যাপারে তারা তখন, কিন্তু আমরা আঠারো তারিখে আবার একটা অভিযোগ এটা দিচ্ছি, প্রতিবেদন দিচ্ছি, এটা প্রত্যেকও আছে। এরপরে তারা আজকে যে নতুন করে একটা সংবাদ সম্মেলন করছে দুই দিন আগে, লেখছে পঞ্চাশ লাখ টাকার চাঁদাবাজি। তারা কখন কোন ধরনের মিথ্যারে নিয়ে আশ্রয় নিতেছে এটা আপনাদের উপরে বিচার আছে সাল।